আমাদের রাগ, অভিমান, চোখের জল, আমরণ ভালোবাসা কিন্তু সবার জন্য নয়। সবাই তার মূল্য দেবে তাও নয়। সবাইকে দেখে আপনার ভিতরে ওই সমুদ্র সমান উথাল পাথাল, বুক জুড়ে ঝড়ের দাপট জন্মাবে না। ঠিক যেভাবে রবীন্দ্রনাথ গান লিখেছিলেন, গোপনে তোমারে সখা কত ভালোবাসি, কিংবা শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রিয়াকে পথ দিয়েও বুঝি দিলাম না, যাকে চেয়েছিলাম তারে পেলাম না। আচ্ছা, এসব গোপন অনুভূতি কি সবার জন্য তুলে ধরা যায়? সুনীলবাবু বলেছেন, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। কিংবা সত্যজিৎ রায়ের সিনেমাতে অপর্ণা চিঠিতে অপুকে অভিমানে বলেছিল, আমার সেই পাশের বাড়ির মেয়েটার কথা ভেবে হিংসে হয়, সে যে তোমায় সকাল সন্ধ্যা দেখে, আমি তো দেখি না। ঠিক যেভাবে জয় গোস্বামী লিখেছিলেন, ভিজে যাবে তুমি বলেছ, সরে এসো ছাতার তলায়, আমাদের একটাই ছাতা, তাতে দুজনের চলে যায়। আমাদের জীবনে প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা ভালোবাসবো না, চিৎকার করে কাঁদবো না, কারো অপেক্ষায় শুকনো ফুল জমাবো না, ক্যালেন্ডারে দাগ দিয়ে দিন গুনবো না তার ফিরে আসার। আমাদের তিক্ততা আসবে, মোহভঙ্গ হবে, প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা সেই একইভাবে কাউকে ভালোবাসবো না। নয়তো রূপম ইসলাম লিখতেন না, সেই যে নীলের নেশা লাগিয়ে দিয়েছ মনে, আমার জীবনে আর সে নীলকে ভুলবার নয়। চন্দ্রবিন্দু গাইত না, আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি, আমি পাই না ছুতে তোমায়, আমার একলা লাগে ভারী। কিংবা রাঞ্ঝনা সিনেমায় কুন্দন মৃত্যুশয্যায় শুয়ে বলতো না, হাম উঠ সকতে থে পর কিসকে লিয়ে, হাম চিখ সকতে থে পর কিসকে লিয়ে, মেরা প্যার জোয়া বানারস কি গালিয়া সব মুঝে ছোড় চুকা থা। ঠিক যেমনটা ইরফান খান বলেছিলেন, মোহাব্বত হ্যায় ইসলিয়ে জানে দিয়া, জিদ হতি তো বাহো মে হতি। কিংবা শরৎচন্দ্র লিখেছিলেন, যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল, তাহা কিছুতেই সে জানিতে পারিল না। একটা গোটা প্রজন্ম শুধু পেতে শিখল, জোর করল, কারো সবটুকু শুষে নিয়ে বেঁচে থাকলো, অথচ যারা বিন্দুমাত্র পেল না, যারা ত্যাগ করল, সমর্পণ শিখল, কারো মুখ মনে পড়লে আড়ালেই চোখ মুছল, তাদের মতো করে বুকে জমিয়ে রাখতে পারল কজন?